হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? তো এখন তো রাত্রে, আমার দিকে তাকাবি না। এখন তো রাত্রে অনেক হয়ে গেছে, প্রায় সোয়া বারোটার মতন বাজে। তো আমি এখন শুইছি। তো একটা ভিডিও করেছি যেটা আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব। আজকে আমি এখন ভিডিওটা শেয়ার করব না, কিছুটা কিছু কিছু জায়গায় এডিট করতে হবে, ঠিক আছে। আর আমি ভিডিও আমি ছাড়তে পারি না ওরকম টাইপের একটা কারণেই, কারণ আমার ভিডিওগুলো তো মানে খারাপ ভিডিও কিন্তু না, মানে আমার হচ্ছে এখানের পরিবারের মানে ভিডিও ছাড়তে পারি না, কারণ আমার বাড়ির লোক দেখবে, বাড়ির লোক দেখে অনেক চিন্তা করবে, তার জন্য আমি ভিডিও ছাড়তে পারি না। নাহলে আমি আমার লাইফের ব্যাপারে অনেক কিছু শেয়ার করতে পারি, কিন্তু এইটা ভেবেই আমি শেয়ার করতে পারি না যে আমি যে ভিডিওটা বানাবো, ভিডিওটা করব, সেই ভিডিওটা আমার ফ্যামিলির লোক দেখবে, আর ফ্যামিলির লোক দেখে এটা মনে করবে যে আমি একদমই ভালো নেই। সত্যিই ভালো নেই, কিন্তু আমি ওইটা ওদেরকে দেখাই না। যাই হোক, ছাড়ো এসব কথাবার্তা, তো যা হবে কালকে বলবো। আর এই দেখতেই পাচ্ছ আমি সারাদিন আজকে খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, আমার মুখ চোখের অবস্থা, ঠিক আছে। এখনও খেয়েছি, অল্প একটু খেয়েছি, সেরকম পেটও ভরেনি খেয়ে, তো যাই হোক। তো আমি এখানে শুয়ে আছি, আর এই যে এখানে ওর সাথেই আমার হচ্ছে মেন ঝগড়া হয়েছিল। ওর সাথে হয়েছিল বলতে ওর সাথে ওর সাথে মেন হয়নি, তো হয়েছিল। তো তার কারণে আমি কি বলবো, মানে আজকে সারাটা দিন আমি না খেয়েছিলাম, সারাদিন আমি কিছু খাইনি, ঠিক আছে। দেখ ফোনটাই দেখ কেমন করে ঘুরে আসছে।
তোমার দিকে কি খবর? তুমি তো বললে আমার দিকে ঘুরে আসতে
আজকে কিন্তু সত্যি প্রচুর তেলাই ছিল, চড়গুলা মেরেছি যে কেমন লেগেছিল চড়গুলা, কেমন লেগেছিল,
বলো সেটা বললে।
প্রচুর থাপ্পড় মেরেছি সত্যি। আর চলো আর বেশি ফ্যাট বকবো না, গুড নাইট। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার চ্যানেলটাকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো bye bye, tata, good night, love you.